লম্বা সময় ধরে জনপ্রিয় একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের মালিক হয়েও তা ব্যবহারের কোনো সুযোগ ছিল না ডোনাল্ড ট্রাম্পের। তবে ট্রুথ সোশ্যালে থাকা সেই শেয়ার নিয়ে জটিলতা দ্রুতই কেটে যাচ্ছে। ট্রুথ সোশ্যালের মালিক প্রতিষ্ঠান ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজি গ্রুপে থাকা দু দশমিক তিন বিলিয়ন ডলারের শেয়ারের বিপরীতে লক আপ পিরিয়ডের কারণে ট্রাম্প এতদিন কোনো ঋণ নিতে পারতেন না বা সেই শেয়ারের বিক্রিও করতে পারতেন না। তবে সেপ্টেম্বরের পঁচিশ তারিখে সেই লক আপ পিরিয়ডের মেয়াদ শেষ হচ্ছে। এর ফলে ট্রাম্প যে পরিমাণ অর্থ নিজের প্রয়োজনে খরচের সুযোগ পাবেন, তা দিয়ে তিনি বিভিন্ন মামলায় লড়ার খরচ বা নির্বাচনী প্রচারণার ব্যয়ভার মেটাতে পারবেন। ট্রাম্প মিডিয়ার বিশাল পরিমাণ এই শেয়ার বিক্রিতে ট্রাম্প বাধার মুখোমুখি হবেন যদি না তিনি কম দামে শেয়ারগুলোকে বিক্রি করে থাকেন। তার শেয়ারের দাম ইতিমধ্যে কমা শুরু হয়েছে। বিভিন্ন জরিপে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের চেয়ে পিছিয়ে পড়ার কারণে ট্রাম্পের মিডিয়া শেয়ারের দাম মার্চ মাস থেকে কমতে কমতে এখন পর্যন্ত সত্তর শতাংশ কমেছে।